ওম যমকাল সন্ধে ভূতানহস্তপা পবনো দিক্পতির্ভূমিরাকাশং খচরামরা ব্রাহ্মণ শাসনমস্থায় কল্পধ্বম্য সন্নিধিম অয়মারম্ভ শুভায় ভবতু। ওম তৎসৎ। অধ্যকার মনজ্ঞ বাতাবরণে সুসজ্জিত রঙ্গমঞ্চে সমাসীন যে সমস্ত মান্যবর অতিথিবৃন্দ এবং সম্মুখে বর্তমান এবং প্রাক্তন ছাত্রছাত্রীবৃন্দ এবং জনগণের সকলের উদ্দেশ্যে যথাযোগ্য স্থানে শ্রদ্ধা, শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন জানিয়ে আমি স্বাগত ভাষণ শুরু করছি। এই ভাষণের সর্বাগ্রে এই বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা দানবীর সতীশ সিংহ মহাশয়ের উদ্দেশ্যে আমি শতকোটি প্রণাম জানাই, কারণ তার অবদানের উপরেই এই বিদ্যালয় কেন বিদ্যা মন্দির প্রতিষ্ঠিত হয়েছে। আজ আমাদের পরম সৌভাগ্য, তার সুযোগ্য পুত্র, জ্যেষ্ঠ পুত্র ধীরাজপতি সিংহ মহাশয়, যিনি এই বিদ্যালয়ের ছাত্র ছিলেন, সম্পাদক ছিলেন, এই বিদ্যালয়ের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত ছিলেন, তিনি আজকে উপস্থিত হয়েছেন। আমরা আপ্লুত, আমরা তাকে অশেষ শ্রদ্ধা জানাই, তার প্রতি আমরা কৃতজ্ঞ এবং তাকে প্রণতি জানাই। এছাড়াও উপস্থিত হয়েছেন আরও বিশিষ্ট মান্যবর অতিথি, তার মধ্যে যার নাম না করলে আমার বিবেকে বাধে, তিনি হলেন বেলুড় মঠের অধ্যক্ষ অচ্যুতানন্দ মহারাজ। উপস্থিত হয়েছেন প্রাতঃস্মরণীয় মহামানব ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের যে উত্তরসূরি অমিতাভ বন্দ্যোপাধ্যায়, তিনিও উপস্থিত হয়েছেন। এবং আরও উপস্থিত হয়েছেন মান্যবর অতিথিবৃন্দ, সকলের উদ্দেশ্যে আমি জানাই স্বাগতম, সুস্বাগতম, সুখেন আগতম।
সকলের সম্মিলিত প্রচেষ্টায় এই অনুষ্ঠান সর্বাঙ্গ সুন্দর সার্থক হয়ে উঠুক এবং যে সকল মান্যবর অতিথিরা উপস্থিত হয়েছেন তাদের পরামর্শ, তাদের ভাষণ শোনার জন্যে আমরা উদ্গ্রীব হয়ে আছি। তাদের সকলকেই আমি সাধুবাদ জানাই এবং স্বাগতম সুস্বাগতম সুখেন আগতম ইতি ভাস্বতম। আর বক্তব্যকে দীর্ঘায়িত না করে আমি এই অনুষ্ঠানের সমাপ্তিতে উপনিষদের বাণী সর্বে সুখিন সন্তু সর্বে সন্তু নিরাময়া সর্বে ভদ্রাণি পশ্যন্তু ন খলু দুঃখভাগ ভবেৎ, এই বলেই আমি সকলকে আবার আন্তরিক শুভেচ্ছা ও সাধুবাদ এবং সুস্বাগতম জানিয়ে আমি আমার স্বাগত ভাষণ শেষ করছি।
অশেষ ধন্যবাদ সম্মানীয় সভাপতি শ্রী তপন কুমার ভট্টাচার্য মহাশয়কে।